সব চিকিৎসকদের সুরক্ষা দেওয়া সম্ভব নয়, তা সত্ত্বেও যথাসাধ্য চেষ্টা করবে রাজ্য সরকার। আর জি কর মেডিকেল কলেজে হত্যাকাণ্ডের বিষয় নিয়ে দুঃখ প্রকাশ করে শনিবার এই অভিমত ব্যক্ত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha.
Kolkata RG Kar medical college পড়ুয়া চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও হত্যাকাণ্ডের জেরে গোটা দেশের ন্যায় রাজ্যের বিভিন্ন স্থানেও বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রয়েছে। বিভিন্ন সংগঠনের পাশাপাশি নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি ও এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আন্দোলন করছেন রাজ্যের চিকিৎসকরা। শনিবার পশ্চিম বাংলার আর জি কর মেডিকেল কলেজের নির্মম হত্যাকাণ্ড নিয়ে শনিবার এক সাক্ষাৎকারে দুঃখ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন তিনি সাক্ষাৎকারে বলেন, চিকিৎসকরাও এই ঘটনার নিন্দা জানিয়ে প্রতিবাদ করছেন। তিনি হতাশা ব্যক্ত করে বলেন, এই জঘন্য ঘটনা খুবই দুঃখজনক। পাশাপাশি চিকিৎসকদের নিরাপত্তার দাবি নিয়ে অভিমত ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সব চিকিৎসকদের সুরক্ষা দেওয়া সম্ভব নয়। ত্রিপুরায় যদিও এই ধরনের ঘটনা ঘটেনি, তা সত্ত্বেও চিকিৎসকদের নিরাপত্তার বিষয়ে যথাসাধ্য চেষ্টা করবে রাজ্য সরকার।
Everybody knows about this fact. Actually, very sad news, very sad news. And all the doctors particularly, they are all protesting for this incident, and it should not have been happened. And what I have learned is really a horror, I should say. So I also condemn this kind of heinous crime.
Sir, it's a demand for security of the doctors in their workplace. So as a health minister in Tripura, what type of reform you are going to bring for them?
That we will see, because giving protection to each and every doctor is not possible.
No, at least in the workplace, hospitals.
That we'll see. In Tripura, to very stray incidents we get.
Exactly.